নরসিংদী জেলায় গেল ২৪ ঘন্টায় উদ্ধারজনিত ও নিয়মিত মামলায় পরোয়ানা মূলে ২৮ জনকে গ্রেফতার। নরসিংদী তালাত মাহমুদ এর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বিদেশি মদ ও গাঁজা উদ্ধার করা হয়। বেলাত থানা পুলিশের একটি টিম থানা এলাকায় অভিযান চালিয়ে দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেন এবং ২ কেজি গাঁজা ও ৮টি বোতল বিদেশি মদ উদ্ধার করেন। এছাড়া জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে জেলা পুলিশের নিয়মিত টহল কার্যক্রম অব্যাহত রয়েছে এবং মাদক ও অস্ত্র উদ্ধার অভিযান চলমান রয়েছে।